প্রয়াস কর্মসূচির অঙ্গ হিসেবে আজ রানীরবাজার নলগড়িয়াস্থিত সুকান্ত একাডেমি ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এক সচেতনতা সভার আয়োজন করা হয়। রানীরবাজার থানার উদ্যোগে আয়োজিত এই সভায় সাইবার অপরাধ, বাল্য বিবাহ রোধ এবং ড্রাগসের ক্ষতিকারক দিক নিয়ে আলোচনা হয়। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অধ্যক্ষা সর্বাণী দাস, রানীরবাজার থানার ওসি শশাঙ্ক দাস, এসআই অজিত পাল প্রমুখ। থানার ওসি শশাঙ্ক দাস সাইবার অপরাধ, বাল্যবিবাহ রোধ, ছাত্রছাত্রী ও অভিভাবকদের সচেতন থাকার আহ্বান জানান। এই সভায় বিদ্যালয়ের দশম এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী ও এলাকার অভিভাবকরা উপস্থিত ছিলেন।
গার্জিয়ানও মিলে গেছো, কিছু করার নেই, আইনভাবে বলে দিয়েছে ওকে জেল রাখতে হবে, তিন মাস আগে কোনো বেল, সুতরাং এগুলো ছেড়ে দাও, এগুলো কোনো ভ্যালু নেই। একটা সময় তখন যখন তুমি বুঝবে পঁচিশ বছর হবে, তিরিশ বছর হবে, তখন বুঝতে হবে আরে আমি সময়টা নষ্ট করলাম, আমার একটা ফিউচার, আমার ফিউচারটা এখানে বরবাদ হয়ে গেছে। পাশের তোমার বন্ধু ভালো চাকরি করছে, জব করছে, আর তুমি ওই পনেরো ষোলো বছরের বাচ্চাগুলো নিয়ে ঘুরছো। সুতরাং এই জিনিসগুলো মাথায় রাখবে, এগুলো তোমাদের ফিউচার গঠন করার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে। এরপর আছে ড্রাগস, খুবই মারাত্মক, এটা করোনা ভাইরাসের মতো ছড়াচ্ছে প্রতি অলি গলিয়ে ড্রাগস। ড্রাগস এমন একটা জিনিস, তুমি ঢুকতে পারবে, বেরোতে পারবে না, বেরোনোর রাস্তা খুঁজে পাওয়া যায় না। সুতরাং আমার ঢুকার প্রয়োজন নেই, জানার প্রয়োজন নেই। ড্রাগস খারাপ এটুকু জেনে রাখো, কি ড্রাগস জানার কোনো দরকার নেই। হ্যাঁ, বন্ধু একদিন খাওয়াবে, শেষ, তুমি কিন্তু ওই ফাঁদে পড়ে গেছো, ওই চক্রবহুতে ঢুকে গেছো। সুতরাং ড্রাগস কি জিনিস জানার প্রয়োজন নেই, এটা খুবই মারাত্মক প্রাণঘাতী জিনিস, বিষ। ড্রাগস খাওয়া আর আমি বলবো বিষ খাওয়া সেম টু সেম, কোনো ধরনের ভুল নেই, মৃত্যু অবধারিত, আজকেও কালকে মৃত্যু, মানে লাস্ট আলটিমেট ডেস্টিনেশন হচ্ছে মৃত্যু, সুতরাং দরকার নেই। চাইল্ড ম্যারেজ এটা বলে দিয়েছি, বাল্য বিবাহ কোনো ইয়ে নেই, এটা অফেন্স, এটা পার্টনার তোমার যে যাকে তুমি ভালোবাসো তাকে তুমি বিপদে ফেলছো, আর কোনো ইয়ে নেই, তোমারও জেল হবে, তোমার পার্টনারও জেল হবে। ডিমান্ডস, মা বাবাকে বাইকের জন্য প্রেশার দেওয়া হয়।
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.